কালো জাদু সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, কেউ কেউ তো এর শিকারও হয়েছি। কালো জাদুর মাধ্যমে একটা মানুষকে বশ করে তাকে নিজের আঙুলের ইশারায় নাচানো সম্ভব। একবার ভেবে দেখুন তো, সত্তা আপনার, শরীর আপনার, চিন্তা চেতনা আপনার, কিন্তু সেই সব কিছু রয়েছে অন্য কারো দখলে। কেমন লাগবে তখন? আজকে এমনই একটা ভয়ঙ্কর থিমের উপর তৈরি করা মুভি এক্সপ্লেন করতে চলেছি। মুভিটা দু হাজার চব্বিশ সালে মুক্তি পেয়েছে, যার নাম শয়তান। তাই চলুন আর দেরি না করে সরাসরি গল্পে চলে যাই। গল্পের শুরুতেই আমরা জঙ্গলের ভেতর একটা মরা ইঁদুরকে দেখতে পাই। সেই ইঁদুরটাকে একটা লোক পলিথিন ব্যাগে ঢুকিয়ে কোথাও একটা নিয়ে যায়, কিন্তু লোকটা কে সেটা জানা যায় না। এই ইঁদুরের রহস্যটা জানার জন্য আপনাদের একটু অপেক্ষা করতে হবে। এরপর আমরা কবির নামের একটা লোককে দেখতে পাই। সে তার ছোট ছেলে ধ্রুবকে নিয়ে তার বড় মেয়ে জাহ্নবীকে কলেজ থেকে পিক করতে যায়। সেখানে কবির জাহ্নবীকে একটা ছেলের সাথে বেশ ঘনিষ্ঠ অবস্থায় দেখে। সে বুঝতে পারে ওই ছেলেটা জাহ্নবীর বয়ফ্রেন্ড। তাই জাহ্নবী গাড়িতে এসে বসলে কবির তার কাছে ওই ছেলের ব্যাপারে জানতে চায়, কিন্তু জাহ্নবী ব্যাপারটা অ্যাভয়েড করে গিয়ে বলে, ও আমার একটা ফ্রেন্ড মাত্র। এরপর জাহ্নবী তার বাবাকে জানায় তারা বন্ধুরা মিলে লাদাখে ট্যুর প্ল্যান করছে। জাহ্নবী সেই ট্যুরে যাওয়ার জন্য কবিরের কাছে পারমিশন চায়, কিন্তু কবির জাহ্নবীকে একা এত দূর যাওয়ার পারমিশন দিতে চায় না। জাহ্নবী তাকে বোঝানোর অনেক চেষ্টা করে, তাকে অনেক রিকোয়েস্ট করে, আর একটা পর্যায়ে কবির বাধ্য হয়ে রাজি হয়ে যায়। তবে সে জাহ্নবীকে কিছু শর্ত দেয় যে জাহ্নবীকে তার সব বন্ধুর নাম এবং নাম্বার তার বাবার কাছে জমা দিতে হবে, আর ট্যুরে যাওয়ার সময় জাহ্নবীকে তার লাইভ লোকেশন কবিরের সাথে শেয়ার করতে হবে, যাতে সে বুঝতে পারে জাহ্নবী কোথায় কোথায় যাচ্ছে। জাহ্নবী তার বাবার সব কথা মেনে নেয়। পরদিন তাদের পুরো পরিবার শহর থেকে দূরে তাদের ফার্ম হাউসে ভ্যাকেশনের জন্য রওনা হয়। রাস্তায় হঠাৎ ধ্রুবর খুব হিসু পায়, তাই তারা রাস্তার পাশের একটা হোটেলে চলে যায়। সেখানে কবিরের সাথে বনরাজ নামের একটা লোকের দেখা হয়। কবির সেখানে প্রথমেই সবার জন্য চা অর্ডার করে, কিন্তু দুর্ভাগ্যবশত তার কাছে খুচরা টাকা ছিল না, তাই সে চা অর্ডার করতে পারছিল না। তখন বনরাজ নিজের পকেট থেকে টাকা দিয়ে কবিরের বিলটা পে করে দেয়। কবির তখন ভদ্রতার খাতিরে বনরাজকেও তাদের সাথে জয়েন করতে বলে। চা খেতে খেতে তারা নাস্তা করার জন্য পরোটা অর্ডার করে, কিন্তু জাহ্নবী পরোটা খেতে চায় না, কারণ এই পরোটায় অনেক বাটার লাগানো ছিল আর জাহ্নবী এত অয়েলি খাবার পছন্দ করতো না। কিন্তু বাকিরা তাকে পরোটা খাওয়ার জন্য ইনসিস্ট করতে থাকে, কারণ সেখানে খাওয়ার মতো তেমন কিছুই ছিল না। কিন্তু জাহ্নবী কোনো মতেই রাজি হয় না। আসলে জাহ্নবী ভীষণ একরোখা টাইপের মেয়ে, সে কারও কথা শুনতো না, নিজের কথা মতোই কাজ করত।
এমনকি তার বাবা মাও তার স্বভাবটা পরিবর্তন করতে পারেনি। যাই হোক, জাহ্নবী যখন জিদ ধরে বসেছিল যে সে পরোটা খাবে না, তখনই একটা অদ্ভুত ঘটনা ঘটে। হঠাৎ বনরাজ বলে ওঠে, ঠিক আছে, তোমার পরোটা খেতে হবে না, তুমি আমার লাড্ডুগুলো খাও, আমি তোমার পরোটা খেয়ে নিচ্ছি। জাহ্নবী তৎক্ষণাৎ বনরাজের কাছ থেকে লাড্ডুগুলো নিয়ে খেতে শুরু করে, কারণ সে লাড্ডু খুব পছন্দ করত। তবে বনরাজ কিন্তু পরোটাগুলো খায় না। লাড্ডুগুলো খাওয়ার পর জাহ্নবীর ভেতর একটা অদ্ভুত পরিবর্তন দেখা যায়। তাকে দেখে মনে হচ্ছিল যে সে যেন একটা ঘোরে ডুবে আছে। এরপর বনরাজ তাকে বলে, এবার তুমি পরোটাগুলো খেয়ে নাও। অদ্ভুত ব্যাপার হলো, যে মেয়েটা এতক্ষণ ধরে পরোটা না খাওয়ার জিদ ধরে বসেছিল, সেই মেয়েটাই বনরাজের একটা কথায় চুপচাপ পরোটা খেতে শুরু করে আর সবগুলো পরোটা খেয়ে শেষও করে ফেলে। এটা দেখে কবির আর তার ওয়াইফ জ্যোতি বেশ অবাক হয়, কিন্তু তারা কোনো রিয়্যাক্ট করে না। খাওয়া দাওয়া শেষ করে তারা আবারও গাড়িতে এসে বসে। এমন সময় হঠাৎ একটা কাজে জ্যোতি আর কবির হোটেলের ভেতরে চলে যায়। সেই সুযোগে বনরাজ জাহ্নবীর কাছে গিয়ে এক প্যাকেট বিস্কুট দিয়ে বলে, তুমি ফার্ম হাউসে পৌঁছানো মাত্রই এই বিস্কুটগুলো খেয়ে ফেলবে। জাহ্নবী কোনো রকম প্রশ্ন না করেই তার কথা মেনে নেয়। এরপর থেকে পুরো রাস্তাটা জাহ্নবী একদম চুপচাপ ছিল, কিন্তু ফার্ম হাউসে গিয়ে সে সবার সাথে খুব সাধারণভাবে আনন্দ উল্লাস করতে শুরু করে। তারা সেদিন অনেক মজা করে। এখানে একটা বিষয় বলে রাখি, জাহ্নবী কিন্তু সত্যিই বনরাজের কথা মতো ফার্ম হাউসে পৌঁছেই ওই পুরো প্যাকেট বিস্কুটটা খেয়ে ফেলেছিল। যাই হোক, তারা সবাই যখন সুইমিং পুলের ভেতর পানি নিয়ে খেলা করছিল, তখনই হঠাৎ জ্যোতির ফোনে পানি লেগে যায়। তাই সে দ্রুত রুমে গিয়ে তার ফোনটা চালের কৌটার ভেতর রেখে দেয়, যাতে পানিগুলো দ্রুত শুকিয়ে যায়। এমন সময় হঠাৎ সে লক্ষ্য করে বনরাজ তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। ব্যাপারটা জ্যোতির কাছে ভীষণ অদ্ভুত লাগে, তাই সে দ্রুত গিয়ে কবিরকে বিষয়টা জানায়। তবে কবির পোল থেকে উঠে যাওয়ার আগেই জাহ্নবী গিয়ে তাকে বাড়ির ভেতরে নিয়ে আসে। জাহ্নবীর এমন অতিথিপরায়ণতা জ্যোতিকে অবাক করে দেয়, কারণ জাহ্নবী তো এরকম টাইপের মেয়েই নয়। ঢোকার পর বনরাজ তাদেরকে বলে, আসলে আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছে আর এখনই আমার মেয়েকে একটা আর্জেন্ট কল করতে হবে, তাই আমি বাধ্য হয়ে আপনাদের বাড়িতে এলাম। আপনাদের কাছে ফোনের চার্জার হবে? আমি ফোনটা চার্জ করেই আমার মেয়ের সাথে কথা বলে এখান থেকে চলে যাব। তার এই কথাটাও কবিরদের কাছে ভীষণ অদ্ভুত লাগে, কারণ ওই এলাকায় তো অনেক বাড়ি আছে, তাহলে বনরাজ বেছে বেছে তাদের বাড়িতেই কেন এলো? তবে কবির এই বিষয়টা নিয়ে বেশি মাথা না ঘামিয়ে ওপরে চলে যায় চার্জার আনতে। জ্যোতিও তখন তার পেছন পেছন ওপরে চলে যায়। গিয়ে কবিরকে বলে, আমার কাছে কিন্তু বনরাজের উদ্দেশ্য মোটেও ভালো মনে হচ্ছে না, এলাকায় এত বাড়ি থাকতে সে আমাদের বাড়িতেই কেন এলো? তখন কবির তাকে বলে, তুমি চিন্তা করো না, সে একটা সমস্যায় পড়ে এখানে এসেছে, তাই আমি তাকে সাহায্য করছি। তার কাজ শেষ হয়ে গেলেই তো সে এখান থেকে চলে যাবে, আর এই পুরো সময়টা আমি ওর ওপর নজর রাখবো। সেটা শুনে জ্যোতি একটু শান্ত হয়।
এদিকে বনরাজ অদ্ভুতভাবে জাহ্নবীকে ফলো করতে থাকে আর এমনভাবে সোফার উপর পা তুলে বসে যেন সে নিজের বাড়িতে এসেছে। সেখানে জাহ্নবী তাকে তার বয়ফ্রেন্ডের ব্যাপারে জানায়, সেই সাথে তাদের লাদাখ ট্যুরের ব্যাপারেও সব কিছু বলে দেয়। সেটা শুনে বনরাজ অদ্ভুতভাবে হেসে বলে, তুমি তো লাদাখ যেতেই পারবে না, কারণ তোমাকে তো আমার সাথে যেতে হবে, তুমি যাবে তো আমার সাথে? বনরাজ চাইছিল যে জাহ্নবী তার কথায় রাজি হোক, আর জাহ্নবীও হ্যাঁ বলতেই যাবে, তখনই হঠাৎ ধ্রুব এসে জাহ্নবীর গায়ে একটা বল ছুঁড়ে মারে আর তাকে জাহ্নবীর সাথে খেলতে বলে। কিন্তু জাহ্নবী তার ভাইয়ের কথায় তেমন একটা গুরুত্ব দেয় না। তবুও ধ্রুব বারবার জাহ্নবীকে বিরক্ত করতে থাকে। তখন বনরাজ বলে, যাও তুমি ধ্রুবর সাথে গিয়ে খেলো, আর আজকে তুমি ওর সাথে এত খেলবে যে ওর খেলার শখ যেন আজীবনের জন্য মিটে যায়। জাহ্নবী তার কথা মতো ধ্রুবর সাথে খেলতে চলে যায়। সে ধ্রুবকে একটা দোলনায় বসিয়ে জোরে জোরে দোল দিতে থাকে। এত জোরে দোল দিতে দেখে ধ্রুব ভীষণ ঘাবড়ে যায়। সে চিৎকার করতে শুরু করে। ইট বেশি থাকার কারণে তার মাথা ঘুরতে শুরু করে। সৌভাগ্যবশত ধ্রুবর কোনো বড় ক্ষতি হওয়ার আগে কবিররা দ্রুত গিয়ে ধ্রুবকে সামলে নেয়। তবে জাহ্নবীর এই কাজে কবির ভীষণ রেগে যায় আর তাকে বকাঝকা করতে শুরু করে। তখন বনরাজ জাহ্নবীকে বলে, জাহ্নবী, তোমার বাবা তোমার উপর রেগে আছে, বাবাকে সরি বলো। জাহ্নবী তখন প্রতি উত্তর না করেই তার বাবাকে সরি বলে দেয়। ততক্ষণে তাদের খাওয়ার সময় হয়ে যায়, তাই কবির বনরাজকেও তাদের সাথে খাওয়ার জন্য ইনভাইট করে। বসে বনরাজ কবিরদের পার্সোনাল বিষয় নিয়ে কথা বলতে শুরু করে। সে বলে, আমি তোমার পরিবারের সম্পর্কে সব জানি। ব্যাপারটা জ্যোতির কাছে ভীষণ বিরক্তিকর লাগে, তাই সে বনরাজকে মুখের উপর বলে দেয়, তোমার হয়তো আমাদের পার্সোনাল বিষয় নিয়ে নাক না গলানো উচিত। কিন্তু বনরাজ তার কথায় পাত্তা দেয় না। সে উল্টো জাহ্নবীকে বলে, তুমি এখনই তোমার বয়ফ্রেন্ডকে ফোন করে তার সাথে ব্রেকআপ করে নেবে আর তার নাম্বার ব্লক করে দেবে। জাহ্নবী সেই কথা মতো তার বয়ফ্রেন্ডকে ফোন করে আর কোনো কারণ ছাড়াই তার সাথে ব্রেকআপ করে নেয়, সেই সাথে তার নাম্বারও ব্লক করে দেয়। এসব দেখে কবির আর জ্যোতির মাথায় আকাশ ভেঙে পড়ে। বুঝে উঠতে পারছিল না যে হঠাৎ জাহ্নবীর কি হয়ে গেল, সে তো কখনোই এমন ছিল না। একটা পর্যায়ে কবির বিরক্ত হয়ে বনরাজকে সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু বনরাজ সেখান থেকে যেতে রাজি হয় না। কবির তার হাত ধরে টেনে নিয়ে বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করে। তখন জাহ্নবী গিয়ে তাকে বাধা দেয়। সে তার বাবাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে বলে, আঙ্কেল এখান থেকে কোথাও যাবে না, আঙ্কেল যা বলবে আমাকে তাই করতে হবে। জাহ্নবীর কথাগুলো শুনে কবির আর জ্যোতি ভীষণ অবাক হয়। তখন বনরাজ সবার সামনে এই রহস্যের উপর থেকে পর্দা সরায়। সে জানায় যে সে আসলে জাহ্নবীকে বশ করে নিয়েছে, তাই এখন সে যা চাইবে জাহ্নবী তাই করতে বাধ্য। তবে কবির তার কথায় বিশ্বাস করে না। তখন বনরাজ প্রমাণ দেওয়ার জন্য জাহ্নবীকে দিয়ে অদ্ভুত সব কাজ করাতে শুরু করে। সে জাহ্নবীকে উঠতে বললে জাহ্নবী ওঠে আর বসতে বললে বসে। এভাবেই সে জাহ্নবীকে দিয়ে বেশ কয়েকবার উঠবস করায়। এরপর তাকে কোনো কারণ ছাড়াই হাসতে বলে। জাহ্নবী তখন হাসতে শুরু করে। যখন তাকে কাঁদতে বলে তখন সে কোনো কারণ ছাড়াই কাঁদতে শুরু করে।
এরপর সে কিচেন থেকে চা পাতা এনে জাহ্নবীকে খেতে বলে। জাহ্নবী চা মোটেও পছন্দ করতো না, এমনকি সে তো চায়ের গন্ধই সহ্য করতে পারতো না। সেখানে চা পাতা খাওয়া তো অসম্ভব, কিন্তু জাহ্নবী সেটাও খেয়ে নেয়। এসব দেখে কবির বিশ্বাস করে নেয় যে জাহ্নবী আসলে বনরাজের বশে চলে গেছে। জাহ্নবীর অবস্থা দেখে জ্যোতি আর কবির ভীষণ ঘাবড়ে যায়। জ্যোতি বনরাজকে জিজ্ঞেস করে, তুমি কি চাও আমাদের কাছে? তখন বনরাজ বলে, আমি চাই তোমরা জাহ্নবীকে আমাকে দান করে দাও। তার কথা শুনে জাহ্নবীর বাবা মা হতবাক হয়ে যায়। আসলে বনরাজ জাহ্নবীকে একটা বিশেষ কাজের জন্য নিতে চাইছিল, তবে সেই কাজটা করতে গেলে অবশ্যই জাহ্নবী এবং তার বাবা মায়ের পারমিশন প্রয়োজন। জাহ্নবী যেহেতু তার বশে ছিল, তাই সে চাইলেই জাহ্নবীকে সেখান থেকে নিয়ে যেতে পারত, কিন্তু সে যদি জাহ্নবীর বাবা মায়ের পারমিশন না নেয় তাহলে তার কাজে ব্যাঘাত ঘটতে পারে। তবে কবির বা জ্যোতি কেউই এই প্রস্তাবে রাজি হয় না। না হওয়াটাই স্বাভাবিক। কোনো বাবা মা কেন তার আদরের সন্তানকে অন্য কাউকে দান করে দেবে, তাও আবার এমন কারো হাতে যার উদ্দেশ্য সম্পর্কে তারা জানেই না। তারা বনরাজকে বলে, এটা বাদে তুমি অন্য কিছু চাও, আমরা দিয়ে দেব। সেটা শুনে বনরাজ বলে, ঠিক আছে, তোমাদের বাড়িতে থাকা সবগুলো মোবাইল ফোন এনে এখানে রাখো। তার কথা মতো কবির সবগুলো মোবাইল ফোন এনে তার সামনে রাখে। তখন বনরাজ জাহ্নবীকে অর্ডার করে সেই ফোনগুলো ভেঙে ফেলার। জাহ্নবী তখন তার কথা মতো সবগুলো ফোন ভেঙে ফেলে। এরপর বনরাজ বলে, আমার সামনে যখন কেউ অনেক কষ্ট পায়, আর্তনাদ করে, তখন সেটা দেখতে আমার খুব ভালো লাগে। এই কথা বলে সে জাহ্নবীর পেটে আঘাত করে। সেটা দেখে কবির আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে দৌড়ে গিয়ে বনরাজের উপর অ্যাটাক করে। এদিকে আমরা দেখতে পাই পুলিশের গাড়ি কবিরদের বাড়িতে যাওয়ার জন্য রওনা হয়েছে। আসলে কবির তাদের বাড়ির সবগুলো ফোন বনরাজের সামনে এনে রাখলেও জ্যোতির ফোনের কথা ভুলে যায়, যেটা কিনা চালের কৌটার ভিতর রাখা ছিল। আর জ্যোতি সুযোগ বুঝে ওই ফোন থেকে পুলিশের হেল্পলাইনে বেশ কয়েকবার মিসড কল দেয়। পুলিশ সেখানে পৌঁছে দেখে জ্যোতি, কবির এবং বনরাজ খুব ফ্রেন্ডলি আচরণ করছে। তাদের দেখে মনে হচ্ছে যে তারা একই ফ্যামিলির সদস্য। মূলত পুলিশের বিষয়টা জানতে পেরে বনরাজ জাহ্নবীকে একটা গ্যাসের সিলিন্ডারের মুখ খুলে তার উপর বসিয়ে দেয় আর তার হাতে একটা ম্যাচ দিয়ে দেয়, যাতে জাহ্নবী ম্যাচ ধরানোর সাথে সাথে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে সবাই মারা যায়। আর জ্যোতি এবং কবিরকে হুমকি দেয় যে তারা যদি পুলিশকে বুঝিয়ে শুনিয়ে সেখান থেকে ফেরত না পাঠায় তাহলে সে জাহ্নবী সহ সবাইকে মেরে ফেলবে। তাই জ্যোতিরা বাধ্য হয়ে বনরাজের সাথে বন্ধুত্বের নাটক করে। এরপর পুলিশ যখন জানতে চায় যে তাদের হেল্পলাইনে কে মিসড কল দিয়েছে, তখন জ্যোতি বলে দেয় সেটা হয়তো আমার ছোট ছেলে দিয়েছে, আমার ফোনটা চালের কৌটার ভিতর রাখা ছিল, হয়তো সেখান থেকেই বাচ্চাটা ফোন বের করে এই কাজ করেছে। এসব ভুলভাল বুঝিয়ে জ্যোতি আর কবির পুলিশকে সেখান থেকে পাঠিয়ে দেয়। এরপর তারা বনরাজের কাছে গিয়ে অনুরোধ করে যে সে যেন জাহ্নবীকে গ্যাস সিলিন্ডারের ওপর থেকে নামিয়ে আনে। বনরাজ তখন জাহ্নবীকে গ্যাস সিলিন্ডারের ওপর থেকে নামিয়ে ফেলে। তখন কবির বনরাজের কাছে গিয়ে আবারও জিজ্ঞেস করে, তুমি কি চাও? বনরাজ তখনও একই কথা বলতে থাকে যে তার জাহ্নবীকে চাই। তখন বনরাজ জাহ্নবীকে ধ্রুবের মাথা ফাটিয়ে দিতে বলে।
জাহ্নবী তার কথা মতো ধ্রুবর মাথা ফাটিয়ে দেয়। সেটা দেখে কবির ভীষণ ঘাবড়ে যায়। সে গিয়ে বনরাজকে বলে, তুমি কত টাকা চাও? আমার কাছে যা আছে আমি সব তোমাকে দিয়ে দেবো, তুমি শুধু জাহ্নবীকে ছেড়ে দাও। বনরাজ তখন কবিরকে সব টাকা পয়সা নিয়ে আসতে বলে। কবির বনরাজের কথা মতো সব টাকা পয়সা এনে তাকে দিয়ে দেয়, আর বনরাজ সেগুলো নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। তখন কবির এবং জ্যোতি মনে করে যে তাদের মেয়ে হয়তো মুক্ত হয়ে গেছে, কিন্তু কিছুক্ষণ পরেই তারা বুঝতে পারে জাহ্নবী এখনও ঠিক আগের মতোই আছে। এরই মাঝে বাইরে কিছু একটা শব্দ পেলে তারা দুজন দৌড়ে বাইরে চলে যায়। সেখানে গিয়ে দেখে কবির তাদের বাড়ির সামনেই সেই টাকাগুলো পুড়িয়ে দিচ্ছে। তখন কবির বুঝে যায় যে বনরাজ কোনো মতেই জাহ্নবীকে না নিয়ে সেখান থেকে যাবে না। বনরাজ বলে, এসব লোভ লালসা আমার জন্য নয়, কারণ আমি মানুষ নই, আমি মানুষের থেকেও অনেক ঊর্ধ্বে। সে এটাও জানায় যে আজ অনেক যুগ পর হুমরার রাত এসেছে, আর এই হুমরা এসেছে শুধুমাত্র তার জন্য। আজকে এসে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সত্তায় পরিণত হবে। মূলত হুমরা বলা হয় অন্ধকারের সেই অংশটাকে যেখানে আলোর কোনো চিহ্নই থাকে না। কবির বিষয়টা জানতো, তাই তার কথা শুনে সে ভীষণ ঘাবড়ে যায়। এরপর বনরাজ কবিরদেরকে ভয় দেখানোর জন্য আবারও জাহ্নবীকে দিয়ে উল্টোপাল্টা কাজ করাতে শুরু করে। সে জাহ্নবীকে নাচতে বলে, আর জাহ্নবীও তার কথা মতো নাচতে শুরু করে। আর বনরাজ থামতে না বলা পর্যন্ত সে নাচতেই থাকে। মেয়েটার এমন অবস্থা দেখে জ্যোতি ভীষণ কষ্ট পায়, কিন্তু তার কিছুই করার ছিল না। সে অনেকবার বাধা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু কোনো লাভ হয়নি। এভাবে নাচতে নাচতে জাহ্নবী খুবই ক্লান্ত হয়ে পড়ে। তখন জ্যোতি বনরাজকে হাত জোড় করে অনুরোধ করে জাহ্নবীকে থামতে বলার জন্য, কিন্তু বনরাজের মনে মায়া জাগে না। একটা সময় রেডিওর ব্যাটারি শেষ হয়ে যাওয়ায় রেডিও বন্ধ হয়ে যায়, আর তখন জাহ্নবীও ডান্স থামিয়ে দেয়। এরপর বনরাজ তাকে কিচেন থেকে একটা চাকু নিয়ে আসতে বলে। জাহ্নবী চাকু নিয়ে আসার পর বনরাজ বলে, আমি অনেক ক্লান্ত, আমি একটু ঘুমোচ্ছি, তুমি আমাকে পাহারা দেবে যেন কেউ আসে আমাকে ডিস্টার্ব না করতে পারে। জাহ্নবী তখন তার কথা মতো তাকে পাহারা দিতে শুরু করে আর তার বাবা মাকে ভয় দেখিয়ে উপরের রুমে পাঠিয়ে দেয়। কবির আর জ্যোতি উপরে বসে ভাবতে থাকে যে তারা কিভাবে বনরাজের হাত থেকে তাদের মেয়েকে উদ্ধার করবে, কিন্তু কোনো উপায় খুঁজে পায় না। তবে এভাবে তো তারা হাত পা বটিয়ে বসেও থাকতে পারে না। তাই কবির নিচে নেমে আসে বনরাজের ওপর অ্যাটাক করার জন্য। নিচে নেমে দেখে জাহ্নবী তখনও তাকে পাহারা দিচ্ছে। সে জাহ্নবীকে অনুরোধ করে তাকে নিচে আসতে দেওয়ার জন্য, কিন্তু জাহ্নবী তার কথা মানে না। যখন কবির জোর করে নিচে নামতে যায় তখনই জাহ্নবী তাকে বাধা দেওয়ার জন্য নিজের প্যান্টে হিসু করে দেয়। কবির তখন লজ্জায় পড়ে সেখান থেকে চলে যায়। ওপরে গিয়ে জ্যোতিকে বিষয়টা জানালে এবার জ্যোতি নিচে নেমে আসে আর বনরাজের কাছে অনুরোধ করতে থাকে যে জাহ্নবীর কাপড়গুলো যেন একটু পাল্টানোর সুযোগ দেওয়া হয়, কিন্তু বনরাজ তাতে রাজি হয় না। সে বলে, দরকার পড়লে এখানেই কাপড় এনে পাল্টে দাও। তখন জ্যোতি তাকে বোঝানোর চেষ্টা করে যে জাহ্নবী একটা মেয়ে, তার পক্ষে এখানে কাপড় পাল্টানো সম্ভব নয়, কিন্তু বনরাজ তার কথায় পাত্তা দেয় না। তাই জ্যোতি বাধ্য হয়ে সেখানেই জাহ্নবীর কাপড় পাল্টে দেয়। কাপড় পাল্টাতে গিয়ে জ্যোতি সুযোগ বুঝে জাহ্নবীর হাত থেকে চাকুটা কেড়ে নিয়ে বনরাজের উপর অ্যাটাক করে।
সেই সময় কবির নিচে থেকে নেমে এসে জাহ্নবীকে সামলায়। এরপর সে জাহ্নবীকে বেঁধে রেখে নিজে গিয়ে বনরাজকে মারতে শুরু করে। তখন বনরাজ জাহ্নবীকে হাসতে বলে। জাহ্নবী তার কথা মতো হাসতে শুরু করে। এরপর সে কবিরকে বলে, তুমি আমাকে মেরে ফেললে কি লাভ হবে? তোমার মেয়ে তো এভাবেই হাসতে থাকবে, আমি মরে গেলে তো আর আমার বশীকরণ মরবে না। তখন কবির বাধ্য হয়ে বনরাজকে ছেড়ে দেয়। এরপর বনরাজ জাহ্নবীকে অর্ডার করে ধ্রুবকে মেরে ফেলার জন্য। সেই কথা অনুসারে জাহ্নবী তার ছোট ভাইকে খুন করার জন্য খুঁজতে শুরু করে। ধ্রুব তখন ছাদের একটা কোনায় গিয়ে লুকিয়ে পড়ে। এদিকে কবিররা তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু জাহ্নবীকে আটকাতে পারে না। সে তার বাবা মাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে একটা রুমের ভেতর আটকে ফেলে আর তারপর ধ্রুবকে খুঁজতে বেরিয়ে যায়। খুঁজতে খুঁজতে সে ছাদে পৌঁছে যায় আর সেখানে গিয়ে ধ্রুবকে দেখে ফেলে। ধ্রুব তার হাত থেকে পালানোর অনেক চেষ্টা করে, কিন্তু পারে না। জাহ্নবী তাকে ছাদ থেকে নিচে ফেলে দেয়। ঠিক সেই মুহূর্তে কবির আর জ্যোতি সেখানে পৌঁছে যায়। কবির ধ্রুবর কাছে গিয়ে দেখে তার অবস্থা তখন খুবই খারাপ। এদিকে জ্যোতি গিয়ে জাহ্নবীকে সামলায়। এসব দেখে কবির বুঝতে পারে যে তারা কোনোভাবেই বনরাজের কাছ থেকে ছাড়া পাবে না। তাই তারা বাধ্য হয়ে সিদ্ধান্ত নেয় যে তারা জাহ্নবীকে দান করে দেবে। এরপর কবির বনরাজের কাছে গিয়ে জাহ্নবীকে তার হাতে সঁপে দেয় আর বনরাজ তখন জাহ্নবীকে নিয়ে সেখান থেকে চলে যায়। জাহ্নবী যাওয়ার পর জ্যোতি ধ্রুবকে নিয়ে হসপিটালে রওনা হয় আর কবির রওনা হয় বনরাজের আস্তানার উদ্দেশ্যে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কবির বনরাজের আস্তানার ঠিকানা পেল কিভাবে? আসলে সে সুযোগ বুঝে জাহ্নবীর ফোনের লাইভ লোকেশন অন করে দিয়েছিল আর সেটা তার ফোনের সাথে কানেক্ট করে নিয়েছিল, যার কারণে জাহ্নবী কোথায় গেছে সেটা কবির জেনে যায়। এদিকে আমরা বনরাজকে দেখতে পাই, যে কিনা কালো রঙের একটা পোশাক পরে একটা ভয়ঙ্কর সাজে সেজেছিল। সেখানে কোনো একটা বড় পূজার প্রস্তুতি চলছিল। আর শুধু জাহ্নবী নয়, তার মতো সেখানে আরো অনেক মেয়ে ছিল যাদের বনরাজ বশ করে রেখেছে। আমরা সেখানে একটা বড় অগ্নিকুণ্ড দেখতে পাই। ওই মেয়েগুলো ওই অগ্নিকুণ্ডর চারপাশে গিয়ে দাঁড়ায়। বনরাজ আজ রাতে ওই মেয়েগুলোকে বলি দিতে যাচ্ছে। এতে সে একটা অদ্ভুত শক্তির অধিকারী হতে যাচ্ছে, যার মাধ্যমে সে শুধুমাত্র কোনো মানুষের দিকে তাকিয়েই তাকে বশ করে ফেলতে পারবে। তার জন্য আলাদা করে কোনো খাবারের প্রয়োজন পড়বে না। এতে করে সে পুরো পৃথিবীর ওপর রাজত্ব করতে পারবে আর পৃথিবীর সব মানুষকে বশ করে নিয়ে নিজেকে ঈশ্বর হিসেবে প্রতিষ্ঠা করতে পারবে। সেখানে আমরা একটা ঝুড়ির ভেতর অনেকগুলো কালো পুতুল দেখতে পাই। তাদের মধ্যে একটা মাত্র লাল পুতুল ছিল। এগুলোর মাধ্যমে মূলত কালো জাদু করা হতো। যাই হোক, বনরাজ পূজার প্রস্তুতি নিতে শুরু করে। সে তার বশ করা মেয়েগুলোকে বুঝিয়ে দেয় যে তাদের কি করতে হবে। যখন সে ওই পুতুলগুলোকে একে একে আগুনের ভেতর ফেলবে, তখন ওই মেয়েগুলো একজন একজন করে আগুনের দিকে এগিয়ে যাবে। আর সবশেষে যখন সে লাল পুতুলটা আগুনের ভেতর ফেলবে, তখন তারা সবাই একসাথে আগুনের ভেতর ঝাঁপ দেবে। এসব বলতে বলতেই সেখানে কবির পৌঁছে যায়, কিন্তু বাইরে থাকা গার্ডগুলো তাকে ভিতরে ঢুকতে বাধা দেয়।
কবির কোনো মতে তাদেরকে পরাজিত করে ভেতরে ঢুকে পড়ে। ভেতরে ঢোকা মাত্রই বনরাজের গোলাম মেয়েগুলো তাকে টেনে হিচড়ে বন্দি করে রাখে। অন্যদিকে বনরাজ ওই পুতুলগুলোকে একে একে আগুনের ভেতর ফেলতে শুরু করে, আর ওই মেয়েগুলো তখন একে একে আগুনের সামনে এসে দাঁড়ায়। সবশেষে যখন সে লাল পুতুলটা আগুনে ফেলতেই যাবে, ঠিক সেই সময় কবির এসে তার উপর অ্যাট্যাক করে, আর বনরাজ তাকে পাল্টা অ্যাটাক করার আগেই কবির তার জিহ্বা কেটে আগুনের ভেতর ফেলে দেয়, যাতে সে তার মুখ দিয়ে আর কোনো রকম নির্দেশনা না দিতে পারে। সেটা দেখে বনরাজের বশ করা মেয়েগুলো কবিরের ওপর অ্যাট্যাক করে, কারণ বনরাজ আগে থেকেই তাদের শিখিয়ে রেখেছিল যে কেউ যদি তার ক্ষতি করার চেষ্টা করে তাহলে ওই মেয়েগুলো ওই লোকটাকে মেরে ফেলবে। মেয়েগুলো যখন কবিরকে মারার জন্য ঘিরে ধরে তখনই হঠাৎ বনরাজের আওয়াজ ভেসে আসে, যেখানে বনরাজ বলছিল, আজ থেকে আমি তোমাদের সবাইকে মুক্ত করলাম, তোমরা সবাই আগের মতো স্বাভাবিক জীবনে ফিরে যাবে। কথাগুলো বারবার রিপিট হতে থাকে, আর সেই কথাগুলো শুনে ওই মেয়েগুলো বনরাজের বশ থেকে মুক্ত হয়ে যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, কবির তো বনরাজের জিহ্বা কেটে দিয়েছে, তাহলে সে কথা বলল কিভাবে? আসলে বনরাজ যখন তাদের বাড়িতে ছিল তখন কবির খুব কৌশলে বনরাজের মুখ থেকে ওই কথাগুলো বের করে নিয়েছিল। বনরাজ বলেছিল যে, তুমি কি ভেবেছ আমি সবাইকে মুক্ত করে দেব? আমি বলবো তোমরা সবাই আজ থেকে মুক্ত, সবাই যার যার জীবনে স্বাভাবিকভাবে ফিরে যেতে পারো? না, সেটা কখনোই হবে না। কবির সেই কথাগুলো একটা ভয়েস রেকর্ডারে রেকর্ড করে নেয়, আর পরবর্তীতে ধ্রুবর সাথে মিলে সেটা এডিট করে নিজের মতো করে সাজিয়ে নেয়। আসলে ধ্রুবর বয়স কম হলেও এডিটিংয়ের ব্যাপারে তার খুব ভালো জ্ঞান ছিল, তাই তাদের জন্য বিষয়টা খুব কঠিন হয় না। এরই মাঝে জ্যোতি পুলিশকেও বিষয়টা জানিয়ে দেয়, আর পুলিশ বনরাজের আস্তানায় গিয়ে মোট একশো আট জন মেয়েকে উদ্ধার করে। তবে অদ্ভুত বিষয় হলো তারা বনরাজকে কোথাও খুঁজে পায় না। যাই হোক, অবশেষে সবকিছু ঠিকঠাক হয়ে যায় আর জাহ্নবীও স্বাভাবিক জীবন কাটাতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে একটা বছর পার হয়ে যায়। তখন আমরা সেই দৃশ্যটা দেখতে পাই যেটা গল্পের শুরুতে আমরা দেখেছিলাম। ওই মরা ইঁদুরটা নিয়ে যাওয়া মানুষটা আর কেউ নয়, বরং কবির নিজেই ছিল। ইঁদুরটাকে ধরে নিয়ে সে জঙ্গলের ভেতরকার একটা গুহায় যায়। সেখানে কবির এই এক বছর যাবৎ বনরাজকে আটকে রেখেছিল আর তাকে খাবার হিসেবে শুধুমাত্র মরা ইঁদুর আর পানি দিত। একে তো বনরাজ কথা বলার শক্তি হারিয়েছে, তার উপরে দিনের পর দিন না খেয়ে তার শারীরিক শক্তিও অনেক কমে গেছে। তাই তার পক্ষে কবিরের মোকাবেলা করা সম্ভব হয় না, যে কারণে সে এতদিন ধরে ওই জায়গাটাতেই পড়ে আছে। কবির তার কাছে গিয়ে বলে, সন্তানকে বাঁচানোর জন্য বাবা মা যে কোনো পদক্ষেপ নিতে পারে, আর সন্তানের কাছে তার বাবা মা ঈশ্বর স্বরূপ। কথাটা বলে কবির একটা ভয়ঙ্কর হাসি দেয়, আর এখানেই গল্পটা শেষ হয়ে যায়। পুরো গল্পটাই অনেক সুন্দর ছিল, কিন্তু শেষের দিকে যে এত বড় একটা টুইস্ট থাকবে সেটা আমি নিজেও ভাবতে পারিনি। কিন্তু এখানে একটা প্রশ্ন হচ্ছে, আসল শয়তানটা কে? বনরাজ, যে কিনা পুরো পৃথিবীকে নিজের দাস বানাতে চেয়েছিল, নাকি কবির, যে একটা মানুষকে টানা এক বছর যাবৎ এতটা টর্চার করেছে? কোনো স্বাভাবিক মানুষের পক্ষে তো এটা করা সম্ভব নয়। যাই হোক, সব মিলিয়ে গল্পটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এমন সব সুন্দর সুন্দর মুভির এক্সপ্লেনেশন দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।